হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। অনলাইন দালাল হতে সাবধান। কেন বলতেছি? গত মাস মানে পুরো জুলাই মাস জুড়ে আমার এই NVision BD চ্যানেলের সাবস্ক্রাইবার মধ্য থেকে প্রায় 100-র উপরে সাবস্ক্রাইবার আমার সাথে পার্সোনালি তারা কলে কথা বলছে বা মেসেজে কথা বলছে। তো পুরো জুলাই মাসের মধ্যে আমি একটা অন্যরকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছি, যেটা আমার লাইফের পূর্বে কখনোই ছিল না। এত মানুষের সাথে কখনোই আমি এত কনভারসেশন আমার হয় নাই, এত সরাসরি যোগাযোগ হয় নাই। তো আজকের এই ভিডিওটি বলতে পারেন পুরো জুলাই মাসের আমার অভিজ্ঞতার একটা সামারি। দেখেন, আপনারা যারা সিঙ্গাপুরে ভিসার জন্য খোঁজ খবর নেন বা ভিসা প্রসেসিং করতে ইচ্ছুক, তারা হয়তো বা কয়েকভাবে এই চেষ্টাটা করে থাকেন। একটা হচ্ছে যে সিঙ্গাপুরে আপনার কোনো না কোনোভাবে আত্মীয় থাকে, হয়তো বা বন্ধুর বন্ধু বা আপনার এলাকার পরিচিতর পরিচিত কেউ একজন থাকে, আপনি তাকে নক করেন, সে হয়তো বা আপনাকে আশ্বাস দেয়, তার তো নিজস্ব এজেন্সি নাই বা সিঙ্গাপুরে তার কোম্পানি বস হয়তো বা আনবে না। সে করে কি সিঙ্গাপুরে এখানে কোনো এক পরিচিত তার কোম্পানিতে কাজ করে বা তার প্রজেক্টে কাজ করে, এরকম কোনো এক পরিচিত লোকের মাধ্যমে এইভাবে ভায়া হইতে হইতে এক পর্যায়ে যায় তারা আসল এজেন্সির কাছে পৌঁছায়। কিন্তু দেখেন, আসল এজেন্সি তাদেরকে চিনে না, বা মেইন এজেন্সি এই যে ভায়া হয়েছে মাঝখানে যে লোকগুলো তাদেরকে কিন্তু চিনে না। তো আপনি যাকে পাসপোর্ট দিচ্ছেন, যাকে টাকা পয়সা দিচ্ছেন, আপনি শুধু তাকেই চিনেন। দেখেন, প্রতারণাটা এখান থেকেই শুরু হয়। বাংলাদেশে আপনার এলাকা থেকে একজন ট্রেনিং সেন্টারে যায় ট্রেনিং করে গেছে, বা আপনার এলাকার কোনো একজন ঢাকা থেকে কোনো একটা এজেন্সির মাধ্যমে প্রসেসিং করছে, সো আপনি তার মাধ্যমে ওই এজেন্সির কাছে যায় পৌঁছান বা ওই দালালের কাছে যায় পৌঁছান। ফেসবুকে বা ইউটিউবে অনেক মানুষের ভিডিও করে, তারা দেখলাম নিচে কন্ট্যাক্ট নাম্বার লিখে দিতেছে, ফেসবুকে তাদের লিঙ্ক দিয়ে দিচ্ছে, বা ইউটিউবে তাদের পার্সোনাল লিঙ্কগুলো দিয়ে দিচ্ছে যে আপনারা যদি এজেন্সির নাম্বার চান, ভিসা চান, তো যোগাযোগ করতে পারেন। সো দেখেন, আমি যেটা বুঝলাম যে পার্সোনালি বহু মানুষ কিন্তু আমার কাছে সরাসরি কথা বলে বা টেক্সট করেন, যারা বলেন বা একটা ভিসা দিতে পারবেন কিনা, বা কোনোভাবে এজেন্সি সহযোগিতা লিঙ্ক দিতে পারবেন কিনা, বা সহযোগিতা করতে পারবেন কিনা। সো আমি জিনিসটা বুঝি যে আপনারা যখন দেখেন যে সিঙ্গাপুরে একটা লোক থাকে, সে যখন বলে যে আপনাদেরকে আমি লিঙ্ক দিতে পারবো বা এজেন্সির নাম্বার দিতে পারবো, তখন স্বাভাবিকভাবে মানুষ কিন্তু তাদেরকে নক করে। দেখেন ভাই, দিন শেষে আমি এই পথ বা পদ্ধতি কথাগুলো নিয়ে আমি এটাই বলবো যে আপনারা যাদের আত্মীয়র মাধ্যমে প্রসেসিংটা করতেছেন, যদিও এখানে নিরাপত্তা নাই বা এটা নিরাপদ সিস্টেম না, তারপরেও আপনাদের কোনো না কোনো একটা ওয়ে আছে, আপনি প্রশ্নের মুখোমুখি করতে পারবেন। কিন্তু যারা এই যে অনলাইনে ভিডিও দেখে বা অনলাইনে ফেসবুকে বিজ্ঞাপন দেখে যারা নক করতেছেন ভিসার জন্য, হ্যাঁ, তারপর আপনাদেরকে তারা বিভিন্ন ধরনের ডকুমেন্টস দেখাচ্ছে, লাইসেন্স দেখাচ্ছে, প্রলোভন দেখাচ্ছে, তাদের অতীতে আইপিএ হয়েছে অনেক, এই যে রেকর্ডগুলো তারা দেখাচ্ছে আপনাদেরকে, আপনারা প্রলোভনে পড়ে কেন অনলাইনে একটা অপরিচিত মানুষকে আপনি বিশ্বাস করতেছেন? দেখেন, অনলাইনে আপনি এরকম অনেক এজেন্সি আছে যারা অনলাইনের মাধ্যমে লিঙ্ক হয়ে তাদের কাছে যায় পৌঁছাইতেছেন, দেখেন ওই এজেন্সিগুলো বা ওই সেন্টারগুলোর নাম মাত্র, তারা একটা বাইরে একটা সাইনবোর্ড দিয়ে একটা এজেন্সি খুলে বসছে। ঢাকায় এরকম হাজার হাজার ব্যাঙের ছাতার মতো এজেন্সি আছে যাদের নিজস্ব কোনো রিক্রুটিং এজেন্সি নাই। তারাও ভাই এক প্রকার দালাল। কারণ কি, আপনার কাছ থেকে তারা পাসপোর্টটা নিয়ে তারাও যায়, দেখেন এই পাসপোর্টটা স্ক্যান করে অন্য একটা এজেন্সিতে পাঠাচ্ছে বা সিঙ্গাপুরে কোনো একটা এজেন্সিকে পাঠাচ্ছে। দেখেন, আমি এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম এগুলো আমি আবারও বলতেছি, আমার চিন্তা ভাবনা না বা আমার মুখের কথা না, বাস্তব এগুলো হইতেছে। আমার সাথে এরকম বহু ভাই যোগাযোগ করছে যারা পরিচিতর মাধ্যমে তাকে পরিচয় করায় দিছে অন্য একজন অনলাইনের মাধ্যমে বা অনলাইনে নক করে যায়া হয়তো বা আইপি এর জন্য টাকা জমা দিছে। প্রথমে হয়তো তারা বলে 20,000 30,000 টাকা জমা দিলেই হবে, আইপিএ হওয়ার পর আরো বাকি টাকা দিতে হবে বা ফ্লাইট হওয়ার পর পুরো টাকা দিতে হবে। দেখেন, আপনি যে চিন্তা করতেছেন যে আচ্ছা 30,000 টাকায় জমা দিই বা 50,000 টাকায় জমা দিই, দিয়ে দেখি আইপিটা করতে পারি কিনা। দেখেন, আপনি কি মনে করতেছেন যে 50,000 টাকা কিছুই না, কিন্তু ভাই বিশ্বাস করেন, আপনি হয়তো বা একা চিন্তা করতেছেন যে এই 20,000 30,000 50,000 টাকা কিছুই না, কিন্তু ওই দালাল শুধু আপনার কাছ থেকে না, এরকম আরো 1000 জনের কাছ থেকে সে 50,000 20,000 নিয়ে রাখছে। বুঝতেছেন টাকার অঙ্কটা কই যায় দাঁড়ায়? সো বর্তমানে অনলাইনে এই প্রতারণার ফাঁদটা খুবই সূক্ষ্ম, এটা আমাদের সাধারণ মন মগজে ঢুকে না পায়, কারণ আমরা তো এই জিনিসটা অভ্যস্ত না। বাংলাদেশের যেই বর্তমানে একদম অল্প বয়সী যুবক ভাইয়েরা আমার, যারা মাত্র এসএসসি পাস করছেন বা এইচএসসি পাস করছেন, তাদের মাথায় এই জিনিসগুলো যায় না। কারণ আমাদের বাংলাদেশে সামাজিক প্রেক্ষাপটে আমাদের যুবকগুলা বা শিক্ষিত তরুণরা এতটা বাস্তবতা তারা মানতে নারাজ বা ওটার মুখোমুখি তারা কখনো হয় নাই। সো এই যে স্কিল সেক্টরটা আস্তে আস্তে বন্ধ হয়ে যেতেছে বা কমে যাচ্ছে, এই জন্য মানুষ দালালরা অন্যভাবে কনভার্ট করার চেষ্টা করতেছে, এসপাসের কথা বলে, পিসিএম এর কথা বলে। কিন্তু ভাই বিশ্বাস করেন, সিঙ্গাপুর থেকে যদি এসপাসের জন্য 1000 টাকা কোঠা বের হয়, সেখানে দালালরা 1 লাখ লোকের কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে রাখছে বা পাসপোর্টটা তারা জমা নিয়ে রাখছে। এরকম বহু ভাই আমাকে পার্সোনালি তারা এভিডেন্স দেখাইছে, স্ক্রিনশট দেখাইছে, ভয়েস রেকর্ড দেখাইছে, যারা অলরেডি প্রতারিত হয়ে আছে, তাদেরকে বলছে 1 মাস সময় লাগবে, তারা এখন 6 মাস 7 মাস 8 মাস, কেউ 1 বছর ধরে ঘুরতেছে। কারো কারো একটা ওয়ার্ক পারমিট দিয়ে আবার 1 মাস পরে বা 15 দিন পরে বলতেছে সিঙ্গাপুরে এটা একটা সমস্যা দেখা দিচ্ছে, তাই তারা ওয়ার্ক পারমিটটা ক্যান্সেল হয়ে গেছে বা ওয়ার্ক পারমিটটা বসে হোল্ড করে রাখছে, এরকম বিভিন্ন বুঝ দিয়ে রাখছে। বলতেছে কিছুদিন ওয়েট করেন, আমরা আবার আপনার আইপিএ বের করে দিব। কাউকে তো বলতেছে যে আপনার আইপিএ বের হয়েছে, ভিসা বের হয়েছে, কিন্তু ভিসাটা এখনো ইস্যু হয় নাই বা সব কাগজপত্র বের হয় নাই, তাই আপনারটা অনলাইনে দেখাচ্ছে না। এটা খুবই হাস্যকর না ভাই? সো আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এটা বোঝানো যে আপনারা অনলাইনে অহেতুক মানুষকে বিশ্বাস করেন না, বা আপনার পরিচিতর পরিচিত কোনো একজন যাকে আপনি সরাসরি চিনেন না, ওই ধরনের মাধ্যমে আপনারা অন্ততপক্ষে ভিসা প্রসেসিং আইসেন না ভাই। আমি রিসেন্টলি একটা ভিডিওতে একটা দালালের ভয়েস আপনাদেরকে শোনাইছি, সেখানে কিভাবে সে হুমকি দিতেছে বাংলাদেশি বাইকে। সো এরকম ভয়েস বা ভিডিও আমার কাছে অনেক আছে বা আমার কাছে অনেক ডকুমেন্টস আছে, কিন্তু আমি ওই ভাইদের নিরাপত্তার স্বার্থে বা তাদের নিরাপত্তার কথা চিন্তা করে আমি এগুলো আপনাদেরকে দেখাইতে পারতেছি না বা সবকিছু আমি দেখানো সম্ভব না, এটা আপনারা ভালো করে বুঝেন। কিন্তু আপনারা আমার প্রতি এতটুকু বিশ্বাস রাখেন যে আমি যে কথাগুলো বলতেছি আপনাদের সচেতনতার জন্য, এখানে আমার কোনো লাভ নাই ভাই। দেখেন, আমি যে আমার চ্যানেলে সিঙ্গাপুরে ভিসা প্রসেসিং নিয়ে অনেক কথাবার্তা বলি, বিভিন্ন সিস্টেম নিয়ে, এটা কেন ভাই? আমার তো কোনো এজেন্সি নাই, তাহলে আপনাদেরকে আকৃষ্ট করার জন্য বলি? নো ভাই, নেভার। দেখেন, আমি এসপাস নিয়ে বিভিন্ন কয়েকটা ভিডিও বানাইছি বা পিসিএম নিয়ে ভিডিও বানাই, কেন? আপনাদেরকে যেন পিসিএম সম্পর্কে কেউ রং ইনফরমেশন না দিতে পারে, বা এসপাস এনটিএস সম্পর্কে যেন আপনাদেরকে রং ইনফরমেশন না দিতে পারে। আমি আপনাকে এসপাস সম্পর্কে বুঝাইলাম মানে কি, আপনাকে কোনো একটা দালাল যদি এসে বলে যে তোমাকে এসপাসে পাঠাবো, তখন আপনি তো জানেন যে এসপাসের যোগ্যতা কি লাগে, বা আপনি যোগ্য কিনা, বা আপনি এনটিএস এর যোগ্য কিনা, বা আপনি এমপ্লয়মেন্ট পাসের যোগ্য কিনা। তো যখন কেউ একজন আপনাকে এসে অফার করতেছে, তখন আপনি নিজেকে দিয়ে চিন্তা করেন যে আপনি যোগ্য কিনা। যদি যোগ্য না হন, এই পথে যায় না ভাই। যা আমার যোগ্যতায় নাই কে তা কেন আমি অর্জন করতে যাবো ভাই? আমার অ্যাবিলিটি আল্লাহ যতটুকু দিছে আমি অতটুকুর মধ্যেই চেষ্টা করব। আজকে এই টপিকের উপর যতটুকু বেসিক মেসেজ দেওয়ার ইচ্ছা ছিল আমার, দেওয়া হয়ে গেছে। সো ভিডিওটা আর লম্বা করতে চাই না। সো আমি ভিডিওটা শেষ করার আগে আবারও বলতেছি যে অনলাইন দালাল হতে সাবধান, আপনারা একটু বুদ্ধিমত্তার সাথে বিষয়গুলো ডিল করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার বিদেশ যাত্রা হোক নিরাপদ। ধন্যবাদ সবাইকে।